এবং সংস্কারের সাথে এ ধরনের আত্মঘাতী পরিকল্পনা থেকে দূরে সরে আসার জন্য সংশ্লিষ্ট কমিশনকে অনুরোধ করছি। যেহেতু শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা ক্যাডারের প্রতিষ্ঠা লগ্ন থেকেই বেতন গ্রেড, পদসোপান, পদসৃজন, পদোন্নতি সহ দপ্তর অধিদপ্তর সমূহের নিয়োগ বিধিমালা, অর্গানোগ্রাম ইত্যাদি বিষয়ে চূড়ান্ত বৈষম্যের শিকার এবং বিগত রাজনৈতিক সরকারগুলো এ সকল বিষয়ে অগ্রগতির ব্যাপারে বারবার আশ্বাস দেওয়া সত্ত্বেও কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ নেয়নি, তাই আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত এ সকল বৈষম্য নিরসনের জন্য অনুরোধ করছি। আমরা চাই আমাদের যৌক্তিক দাবিসমূহ পূরণ করার ব্যাপারে সরকার আগামী 29 ডিসেম্বরের মধ্যে একটি সন্তোষজনক উদ্যোগ নিক। যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারের যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে কোনো উদ্যোগ দৃশ্যমান না হয়, তবে 31শে ডিসেম্বরে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। এবারে আমি আমাদের 15 দফা দাবি উপস্থাপন করছি। দাবি 1, বিসিএস সাধারণ শিক্ষাকে ক্যাডার বহির্ভূত করার পরিকল্পনা উদ্যোগ থেকে সরে আসার সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। আমাদের সবার জানা উচিত যে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার হঠাৎ করে জন্ম নেয়নি। ব্রিটিশ ভারতে 1861 সালে বেসামরিক জনগণ বা সিভিল নাগরিকদের প্রাপ্য সেবা সঠিকভাবে পৌঁছে দিতে ইন্ডিয়ান সিভিল সার্ভিস ICS গঠিত হয় এবং এরই ধারাবাহিকতায় 1947 সালে দেশভাগের পর Civil Service of Pakistan CSP গঠিত হয়। ইতিহাস সাক্ষ্য দেয় যে প্রশাসন, কৃষি, স্বাস্থ্য, পুলিশ সহ বিভিন্ন সার্ভিস সেক্টরের মতো এডুকেশন সার্ভিসও বরাবর সিভিল সার্ভিসের অংশ ছিল। স্বাধীনতা পূর্বকালের সিভিল সার্ভিস অফ পাকিস্তান এর অন্তর্গত East Pakistan Civil Education Service ও East Pakistan Senior Education Service ও East Pakistan Junior Education Service স্বাধীনতা পরবর্তীকালে বাংলাদেশ সিভিল সার্ভিসের অনিবার্য অংশ হিসাবে জেনারেল এডুকেশন ক্যাডার ও টেকনিক্যাল এডুকেশন ক্যাডার নামে দুটি শাখায় আত্মপ্রকাশ করে। BCS Composition and Cadre Rules 1980-তে বিষয়টি স্পষ্ট করা আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই যে শত বছরের ঐতিহ্যকে অগ্রাহ্য করে একটি বিশেষ মহলের চক্রান্তে গত 4 দশক ধরে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সকল সম্ভাবনা ও বিকাশের পথ রুদ্ধ করে রাখা হয়েছে। এই প্রক্রিয়ায় কফিনের শেষ পেরেক হিসেবে শিক্ষা ক্যাডারকে ক্যাডার বহির্ভূত করার অনেক পুরনো ও গোপন নীল নকশা আজ উন্মোচিত হয়েছে। সরকারি চাকরিতে বৈষম্যের বিরোধিতা করে আমাদের এই শিক্ষার্থীরা বুকের তাজা রক্ত ঢেলে যে পরিবর্তনের সূচনা করে, তার ধারাবাহিকতায় বৈষম্য কমানোর লক্ষ্যে গঠিত এই সংস্কার কমিশন কী কারণে তাদের উদ্দেশ্যে চরিতার্থ করার জন্য শিক্ষা সেক্টরে কর্মরত ক্যাডার কর্মকর্তাদের বৈষম্য বাড়ানোর কাজে লিপ্ত হলেন, তা আমাদের বোধগম্য নয়। সুতরাং নতুন প্রজন্মের ভবিষ্যৎ নির্মাণের স্বার্থে মহান শিক্ষকতার পেশায় মেধাবীদের আকৃষ্ট করার জন্য বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার বহির্ভূত করার নীল নকশা থেকে সরে আসতে হবে। আমরা মনে করি, অ্যাসোসিয়েশনের সাথে কোনো আলোচনা না করে প্রেস মিটের মাধ্যমে বিষয়টি জনসম্মুখে নিয়ে এসে শিক্ষা ক্যাডারকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, যা কোনোভাবেই উচিত হয়নি। দাবি 2, সকল প্রকার কোটা বৈষম্য তুলে দিয়ে মেধার ভিত্তিতে সরকারের উপসচিব পদে যোগদান নিশ্চিত করার জন্য তা শতভাগ উন্মুক্ত করে দিতে হবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে সকল ক্যাডারের কর্মকর্তাদের এ বিষয়ে সমান সুযোগ দিতে হবে। দাবি 3, মন্ত্রণালয় সহ ক্যাডার সংশ্লিষ্ট সকল পদে স্ব স্ব ক্যাডারের কর্মকর্তাদের পদায়ন করতে হবে এবং পৃথক পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করতে হবে। দাবি 4, শিক্ষা ক্যাডার সহ সকল ক্যাডারের জন্য সমান সুযোগ সৃষ্টি করতে হবে। দাবি 5, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার একটি পেশা বিশেষায়িত ক্যাডার, তাই সাধারণ শিক্ষার অন্তর্গত সাধারণ ও মাদ্রাসা শিক্ষা ধারার সকল শিক্ষা স্তর, যেমন প্রাথমিক, মাধ্যমিক, উচ্চশিক্ষা কিংবা মাদ্রাসা।